আমাদের এই স্টেডিয়ামে বাংলাদেশ জামাত ইসলামী পীরগঞ্জ পৌর যুব বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই ফাইনাল পৌর যুব ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলায় উপস্থিত সম্মানিত দর্শক ভাই ও বোনেরা, সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের এই খেলায় অংশগ্রহণকারী শক্তিশালী দুই টিম, আমি সকলকে শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। সুস্থ বিনোদন, সুস্থ সংস্কৃতি এবং খেলাধুলা, এগুলো হচ্ছে আমাদের সুস্থ শরীর, মনন এবং বুননের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। মাদকের পরিবর্তে খেলাধুলার যে প্রচলন এবং এর যে কার্যক্রম, এগুলো যদি আমরা অব্যাহত রাখি, তাহলে যুবকদেরকে আমরা মাদক থেকে ফেরাতে পারবো। খেলাধুলা, সুস্থ বিনোদন তাদেরকে আরো সুগঠিত করতে পারবে। বাংলাদেশ জামাত ইসলামের ব্যাপারে বদনাম ছড়ানো হয়েছিল, এরা সংস্কৃতি, খেলাধুলা, বিনোদন সম্পর্কে এদের কোনো আগ্রহ উদ্দীপনা নেই। কিন্তু বাংলাদেশে সুস্থ সংস্কৃতি, বিনোদন, খেলাধুলা এগুলো জামাত ইসলামী যুব বিভাগ, ইসলামী ছাত্র শিবির এগুলো প্রচলন ঘটিয়েছে এবং তারাই এগুলো দেশব্যাপী ছড়িয়ে দিয়েছে, দিচ্ছে। আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামী যদি ক্ষমতায় যায়, তাহলে সুস্থ সংস্কৃতি, সুস্থ বিনোদন এবং খেলাধুলা, শরীর চর্চার বাস্তবমুখী যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করা হবে এবং এই স্টেডিয়ামকে মনোরম পরিবেশে সাজানো হবে এবং আগামী দিনে এখানে হাজার হাজার দর্শকদের উপস্থিতিতে এই ধরনের সুন্দর অনুষ্ঠান আমরা উপভোগ এবং পাড়ি দিতে পারবো। আপনারা সকলে মিলে বাংলাদেশ জামাত ইসলামী এই পীরগঞ্জকে একটি মডেল উপজেলা করবার জন্য, মডেল এই নির্বাচনী এলাকা পীরগঞ্জকে মডেল থানা, মডেল উপজেলা এবং একটি মডেল এলাকা হিসেবে গড়বার জন্য বাংলাদেশ জামাত ইসলামীকে আপনারা সহযোগিতা করবেন।
ভোট দিয়ে নির্বাচিত করবেন। আমরা একটি সুন্দর সমাজ করার প্রতিশ্রুতি আপনাদেরকে দিচ্ছি। যারা এসেছেন, যারা খেলেছেন, যারা অতিথি, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘ হায়াত এবং সাফল্যমণ্ডিত জীবন কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ।